সামাজিক যোগাযোগ মাধ্যম উইচ্যাটে পরিচয়, এরপর সম্পর্ক গড়ায় বন্ধুত্বে, এক পর্যায়ে গড়ে ওঠে প্রেম। আর সেই প্রেমের টানে নিজের দেশ চীন ছেড়ে নাটোরে ছুটে এসেছেন লি সিং জাং নামে এক যুবক। নিজের নাম ও ধর্ম পরিবর্তন করে মুসলিম রীতিতে বিয়ে করেন নাটোরের তরুণী ফাতেমা খাতুনকে। চীনের এই যুবকের নতুন নাম আলী। কলেজ ছাত্রী ফাতেমার সঙ্গে তার বিয়ের ঘটনায় এলাকায় ব্যাপক চাঞ্চল্য তৈরি হয়েছে। স্থানীয় সূত্রে নিয়ে জানা যায়, ফাতেমা খাতুন নাটোর সদর উপজেলার লক্ষ্মীপুর খোলাবাড়িয়া ইউনিয়নের বরবাড়িয়া গ্রামের আবু তাহেরের মেয়ে। তিনি নবাব সিরাজউদ্দৌলা কলেজের ইসলামের ইতিহাস বিভাগের তৃতীয় বর্ষের ছাত্রী। ফাতেমার পরিবার জানায়, ফাতেমার সঙ্গে বিয়ের বন্ধনে আবদ্ধ হতে নিজের ধর্ম ত্যাগ করেছেন চীনা যুবক লি সিং জাং। গত বৃহস্পতিবার বিকেলে নাটোর সদর উপজেলার লক্ষ্মীপুর খোলাবাড়িয়া ইউনিয়নের বড়বাড়িয়া গ্রামে ফাতেমার বাড়িতে আসেননি। বৌদ্ধ ধর্ম পরিবর্তন করে তিনি ইসলাম ধর্ম গ্রহণ করেন। ফাতেমা খাতুন বলেন, আমাকে ভালোবেসে লি সিং জাং বাংলাদেশে এসেছে। সে আমার জন্য তার নিজের ধর্ম ত্যাগ করেছে। সুখে দুঃখে আমরা একসঙ্গে থাকতে চাই। এই সময় তিনি স্বামীর সঙ্গে চীন চলে যাওয়ার ইচ্ছা প্রকাশ করেন। নিজেকে চিকিৎসক দাবি করে লি সিং জাং ওরফে আলী বলেন, আমি খুব খুশি, আমার ভালোবাসার মানুষের জন্য ধর্ম পরিবর্তন করেছে, তার সঙ্গে সারা জীবন থাকতে চাই। ফাতেমা খাতুনের বাবা আবু তাহের জানান, তার মেয়ে বিদেশিকে বিয়ে করার আগ্রহ প্রকাশ করেছে আগেই, তাই স্থানীয়ভাবে বিয়ের প্রস্তাব এলেও তিনি রাজি হননি। ফাতেমা নিজের পছন্দ অনুযায়ী বিয়ে করতে চেয়েছে, তাই বৃহস্পতিবার শরিয়া মোতাবেক তার বিয়ে সম্পূর্ণ হয়েছে। বিষয়টি নিশ্চিত করে সদর উপজেলার লক্ষ্মীপুর খোলাবাড়িয়া ইউনিয়ন পরিষদের ইউপি চেয়ারম্যান নুরুজ্জামান কালু বলেন, মোবাইলের মাধ্যমে সম্পর্কের পর তাদের বিয়ে হয়েছে। মেয়েটি শিক্ষিত, আগে থেকে বিভিন্ন ভাষা জানত। ইদানিং বিদেশ থেকে ছেলে বা মেয়ে এসে বাংলাদেশে বিয়ে করছে। এই ঘটনা দেশের বিভিন্ন এলাকায় ঘটলেও আমাদের এলাকায় এবার প্রথম।
কিন্তু তোমাকে তিরিশ।
অত সামনে তার কোনো যুক্তি আছে তোরা?
বাবা।
দর্শক, ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে KAZI TV news twenty four এর সাথেই থাকুন এবং সবার আগে সকল আপডেট পেতে ভিজিট করুন W W W dot Kazi T V news twenty four dot com.